অন্তর্বর্তী সরকারের মেয়াদ শুরু থেকেই জানতে চাইছে বিএনপি আপনারা দীর্ঘ সময় দিতে রাজি নন আপনারা কি জানেন একটা যৌক্তিক সময়ের কথা বলছেন সর্বশেষ সেনা প্রধান রয়টার্সকে বলেছেন নির্বাচনের জন্য সময় সর্বোচ্চ 18 মাস নেওয়া হতে পারে 18 মাস বিএনপির কাছে গ্রহণযোগ্য কিনা সেই বিষয় আপনারা কাছে একটু জানতে চাই আপনারা সময় দিতে চান না কেন অনেকগুলি সংস্কার তো এই সরকারকে করতে হবে নাকি আপনারা চান যেভাবে আম্বলি সরকার গিয়েছে এখন কোন মতে এটা নির্বাচন দেবে আপনারা এসে আসলে ক্ষমতায় নিয়ে বাকি সব কাজ করবেন আপনাদের কি চাওয়াটা সেরকমই কিনা মানে কোন সংস্কার আপনারা চান না আপনারা জাস্ট চান আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু আহ করছি আগের প্রশ্নের যেটা বলার চেষ্টা করেছেন দুইটা পার্ট আপনি পাচ্ছেন উত্তরে সেটা হলো যারা ফ্যাসিস্ট যারা গুমের সঙ্গে জড়িত ছিল খুনের সঙ্গে জড়িত ছিল মামলা হামলা দুর্নীতি পাচারের সঙ্গে জড়িত ছিল লুটতরাজের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার করতে হবে একটা পার্ট এবং এই সরকারের কাছে মানুষের সর্বপ্রথম দাবি হলো বিচার করা আপনি এ নেতৃত্বে খুনি হাসিনা ছিল কি পরিমাণ খুন করেছে দিবালকের মতো সত্য সুতরাং এই বিচার হলো আগে পাশাপাশি আপনি যে ফ্যাসিজমের কথা বললেন এই ফ্যাসিজম বিগত বছর গুলোতে দেশের প্রতিষ্ঠানকে লোকে কিভাবে ধ্বংস করেছে কিভাবে এই দেশে একটা নতুন কিন্তু কিন্তু আমি শুধু এই কথাই বলছি যে আপনারা তো বিচারের দাবিটা করার জন্য বিচারটা করার জন্য ওদের সময় লাগবে কিন্তু আপনারা শুরু থেকেই তো এই সরকার কেন না না সময় লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বলি নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যক্তিক সময়ের মধ্যে এবং এই যৌক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সংস্কার যে কমিশন গঠন করেছে সেগুলো সংস্কার করবেন কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটারের কাজ এট এ টাইম চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে যে সংস্কারটা আসছে সেগুলা করবে আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পন্ন করবেন সেগুলা তো একই প্রক্রিয়া এই প্রক্রিয়াকে সম্পন্ন করে যক্তি সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহজেই একটা নির্বাচন করতে পারেন সুতরাং আপনি ক্ষমতা থাকলে আপনি কোন যক্তি সময় কতটা মনে করতেন আমি যক্তি সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলির কথা বলেছেন আপনি যদি সংস্কারের কথা বলেন আপনি যদি বিচারের কথা বলেন ওদের অন্তত 5 বছর লাগা উচিত এইগুলি করতে না কেন পাঁচ বছর লাগবে কতদিন আমার তো মনে হয় না কারণ ওনারা তো আমাদের প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তো নিজেই তিন মাসের কথা বললেন তো তিন মাসের জায়গায় ৬ মাস হতে পারে উনি তো নিজেই বললেন যে অক্টোবরের এক তারিখ থেকে সংস্কারের কাজ চলবে তিন মাস বলেন নাই অক্টোবর নভেম্বর ডিসেম্বর পরে তিন মাসের জায়গায় যদি ছয় মাস অসুবিধা তো নাই কিন্তু ওনার কথা অনুযায়ী আমরা যদি আরো তিন মাস বৃদ্ধি করি তাহলে তো এক বছরের ভেতরেই সুন্দর একটা নির্বাচন করা সম্ভব তাও যদি না হয় সেটার জন্য কি আমরা খুব বিরাগ হবো একসঙ্গে গড়তে চাই এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি শ্রম দিয়েছি আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করবো এখানে বৈষম্য বিরোধী এবং রাজনৈতিক দলকে আলাদা করার কোন সুযোগ নেই সরকারকে আলাদা করার সুযোগ আপনাদের বক্তব্য শুনে মনে হয় না যে আপনারা প্রায় এই সরকারকে একটু হুমকি দেন একটু এটা বলেন এমনকি এই নির্বাচনের প্রশ্নে যদি আপনারা একটু এরকম বলেন এমনকি এটা কেউ যদি তার ব্যক্তিগতভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে কিন্তু আমরা সব ক্ষেত্রে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে

বিচার আগে দেখতে চাই পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন এখানে কিছু নাই আর আমরা লুটপাটের লুটপাটের জন্য জন্য বিএনপি ক্ষমতা আসবে আর বিএনপি ক্ষমতা আসার জন্য আমরা আন্দোলন করছি তা নয় আমাদের এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন আমাদের দর্শক বলছেন আমাদের দর্শক বলছেন যে তারা কেন থাকবে বিএনপি তো অলরেডি ইন পাওয়ার যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই পারত ব্যাপারটা কি এরকম কেন এরকম হবে আন্দোলনের মধ্যে দিয়ে এই দেশে গণতান্ত্রিক পন্থা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় বিএনপি তখন বলেছে যে আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে এই একত্রিশ দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করবো সেখানে বিএনপি যদি বিজয়ী হয় তাহলে যারা নির্বাচনে পরাজিত হয়েছে তাদেরকে নিয়ে ঐক্যমত্য সরকার গঠন করব এই একত্রিশ দফার ভিত্তিতে এবং সেটা জাতীয় ঐক্যমত্য সরকার হিসেবে বিবেচিত হবে জাতীয় ঐক্যমত্য সরকার হিসেবে বিবেচিত হবে খুবই আমার মনে হয় এনি ভাই খুবই চমৎকার ভাবে এটা বলেছেন নাহিদ ইসলাম আপনি যদি এই বিষয়ে কিছু বলার থাকে আপনি এক মিনিট একটু বলতে পারেন কারণ আমার কাছে মনে হয় যে বিএনপি আসলে কি করতে চায় তারা একদম স্পষ্টভাবে এনি ভাই বলেছেন যে বিচারটা যেমন জনগণ দেখতে চায় কারণ যত অন্যায় এর আগে সরকার করেছেন সে কাছিনা করেছেন সেগুলি আসলে বিচার দেখতে হবে সংস্কারের জন্য যথেষ্ট পরিমাণ সময় দিতে চাই কিন্তু সবগুলি কাজই একসাথে করা সম্ভব এক বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এই ব্যাপারে আপনি কি কোনো মন্তব্য করবেন কিনা যদি আপনার করতে চান সর্বোচ্চ সহযোগিতা করতে এডিভাইরা রাজি আছেন এরকম একটা কথা বললেন না অবশ্যই আমরাও সেই সহযোগিতা চাই এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আসলে এই সরকারকে ফাংশন করানো সম্ভব নয় এবং এই সরকার কিন্তু অভ্যুত্থানের সমর্থনে গড়ে উঠেছে এবং এই অভ্যুত্থানে যেহেতু এই জন্য আমি এর আগেও যেটা বলেছি যে যেকোনো জাতীয় সিদ্ধান্তের জন্য আমরা কিন্তু এই রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতার ঐক্যমত্যের ভিত্তিতেই দেশ পরিচালনা করতে চাই নির্বাচন কথাই বলেছেন কিন্তু